Bangladesh Premier League B P L দু হাজার পঁচিশ সম্পর্কে পাওয়া এখন পর্যন্ত সকল আপডেট। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর এগারোতম আসর অর্থাৎ দু হাজার পঁচিশ বিপিএলেও অংশ নিবে সাতটি দল। এই সাতটি দলের মধ্যে এখন পর্যন্ত অংশগ্রহণ নিশ্চিত করেছে পাঁচটি দল। তারা হলো Rangpur Riders, Sylhet Strikers, Fortune Barishal, Khulna Tigers ও ঢাকা। ওদিকে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স বিপিএল থেকে বাদ যাচ্ছে নাকি বারো বছর পর চিটাগাং কিংস প্রত্যাবর্তন করবে, সেটাই সুতোয় ঝুলছে। নতুন মালিকানায় আসা ঢাকা দলের নাম এখনও নিশ্চিত হয়নি। অন্যদিকে রাজশাহী দলের মালিকানা এখনও অনুমোদন পায়নি। কুমিল্লা ভিক্টোরিয়ান্স বা কুমিল্লা নামের কোনো দল এবার থাকছে না দু হাজার পঁচিশ বিপিএলে। ফ্রাঞ্চাইজিরা প্লেয়ার্স ড্রাফটের সময় তাদের আইকন ক্রিকেটারদেরও টেবিলে চান। কোনো বাধা বিপত্তি না আসলে অক্টোবরের আঠারো কিংবা উনিশ তারিখে অনুষ্ঠিত হবে বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট। বিপিএল এর সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।